স্বাগতম edutubebd.com এ, আমি সনেট। আমি আজকে তোমাদের সাথে ভেক্টরের কিছু প্রবলেম নিয়ে আলোচনা করব। সো এখানে একটা প্রবলেম লেখা আছে, প্রবলেমটা বলা হচ্ছে এ একটা ভেক্টর বি একটা ভেক্টর এর অন্তর্ভুক্ত কোণ বা মধ্যবর্তী কোণ কত সেটা নির্ণয় করো। খুব কমন একটা প্রবলেম, সব সময় আসে, সব জায়গায় আসে। সো এই এবং খুব সহজ একটা সমস্যা, জাস্ট এক লাইন দুই লাইনের ব্যাপার, তাহলে আমরা এটা বের করতে পারবো। সো মধ্যবর্তী কোণ বের করার জন্য আমাদের প্রথম মাথায় রাখতে হবে, মধ্যবর্তী কোণ বের করা মানে আমাদের ডট গুণফল দিয়ে যাইতে হবে। আমরা জানি দুইটা ভেক্টর ডট গুণফল A dot B equals to A B, that means A ভেক্টরের মান বি ভেক্টরের মান ইন্টু কস থেটা। তাদের মধ্যবর্তী কোণ যদি থেটা হয় তাহলে এটা হচ্ছে A dot B equal to A ভেক্টরের মান বি ভেক্টরের মান গুণন কস থেটা। যেহেতু আমরা মধ্যবর্তী কোণ থিটা বের করতে যাচ্ছি, ধরে নিলাম আমরা এই দুটা ভেক্টরের মধ্যবর্তী কোণ হচ্ছে থিটা, তাহলে এখান থেকে লেখা যায় cos theta equal to A vector dot B vector divided by A ভেক্টরের মান বি ভেক্টরের মান। এটা হচ্ছে আমার কোনো দুইটা ভেক্টরের মধ্যে মধ্যবর্তী কোণ নির্ণয় করার সূত্র। অর্থাৎ মধ্যবর্তী কোণ যদি থিটা হয় তাহলে আমরা প্রথমেই দুইটা ভেক্টর দেওয়া থাকলে মধ্যবর্তী কোণ বের করতে বলে প্রথমেই লিখে রাখবো যে cos theta সমান সমান ওই দুইটা ভেক্টরের ডট গুণফল ডিভাইডেড বাই প্রত্যেকটা ভেক্টরের আলাদা আলাদা মানের গুণফল। সো আমি যদি cos থিটার মান বা থিটার মান বের করতে চাই তাহলে আমার কি লাগবে, a dot b বের করতে হবে এবং এই দুইটা ভেক্টরের মান বের করতে হবে। সো আসা যাক যে a vector dot b ভেক্টরের মান কত হয়। ডট গুণফল থেকে আমরা জানি দুইটা ভেক্টর ডট গুণফল কেমনে বের করতে হয়, এটা আমরা শিখে গেছি আগে। সো দুইটা ভেক্টর এ এবং বি এর ডট গুণফল করা মানে কি, এদের অক্ষ এক্স অক্ষে এবং এই এর এক্স অক্ষের উপাংশ হলে গুণ করা, অর্থাৎ 2 ইন্টু 2, ডট গুণফল হবে 2 ইন্টু 2 প্লাস এই জে এর জন্য আছে 2, এখানে আছে হচ্ছে 10, সো 2 ইন্টু 10 প্লাস এখানে আছে হচ্ছে প্লাস 1, এখানে হচ্ছে minus 11, so 1 into minus 11। So এটা হচ্ছে আমার এ এবং বি এর ডট গুণফল, এটা equal to 4 plus 20 minus 11, that means 24 minus 11 equal to 13। So A dot B আমরা পেয়ে গেলাম 13। এরপর আমাদের কি লাগবে, এ ভেক্টরের মান। সো এ ভেক্টরের মান আমরা মান নির্ণয় করে জানি, এ ভেক্টরের মান সমান সমান হবে 2 square plus 2 square plus 1 square equal to root over 9 equal to 3। So এটা হচ্ছে আমার এ ভেক্টরের মান। এরপর আমার লাগবে হচ্ছে বি ভেক্টরের মান। বি ভেক্টরের মান equal to root over 2 square plus 10 square plus minus 11 square minus 11 square equal to root over 4 plus 100 plus 121 equal to root over 225 equal to 15। So এটা হচ্ছে আমার বি ভেক্টরের মান। তাহলে আমি যদি ফর্মুলায় মান বসাই দেই, cos theta equal to A dot B এর মান পেয়ে গেলাম আমি 13 ডিভাইডেড বাই এ ভেক্টরের মান পেয়ে গেছি আমি 3 আর বি ভেক্টরের মান পেয়েছি আমি 15। So equal to 13 divided by 45। So That implies theta equal to কি আসবে, আমরা ত্রিকোণমিতিক ফাংশন থেকে জানি। সো cos theta equal to এটা হইলে থিটা ইকুয়াল টু কি হবে, cos inverse 13 divided by 45। So এটা হচ্ছে আমার দুইটা ভেক্টরের মধ্যবর্তী কোণ। সো অ্যান্সার লিখবো theta equal to cos inverse 13 divided by 45। এটার ক্যালকুলেটরে এটার মান বের করার দরকার নাই, এভাবে যদি আমি রেখে দিই তাহলে অ্যান্সার লেখা হয়ে যাবে। সো আমরা এই ছোট প্রবলেমটা শিখলাম। অ্যাকচুয়ালি আমরা পরে একটা প্রবলেমে যাব, অক্ষদ্বয়ের মধ্যে মধ্যবর্তী কোণ বের করো। ওই প্রবলেমটা সলভ করার জন্য বা এটা শেখার জন্য আমাদের অ্যাকচুয়ালি এই ডট গুণফল বা মধ্যবর্তী কোণ বের করা নিয়ে একটা আলোচনা করা দরকার ছিল। এই জন্য আমরা এই প্রবলেমটাকে সলভ করলাম, প্লাস এই প্রবলেমটা অনেক বেশি আসে। সো এখন আসা যাক অক্ষদ্বয়ের মধ্যে মধ্যবর্তী কোণ বের করা। যেমন একটা প্রবলেম দেওয়া আছে, প্রবলেমটা ছিল এরকম যে এ একটা vector 2i minus j plus 2k, এ একটা vector 2i minus j plus 2k, এই ভেক্টরটা অক্ষদ্বয়ের সাথে কত ডিগ্রি কোণ উৎপন্ন করে বা এইটা বের করো। সো অক্ষদ্বয় মানে কি বোঝা যাচ্ছে, এটা যেহেতু ত্রিমাত্রিক, এটা তিনটা স্থানাঙ্ক আছে, তার মানে এটা কি ত্রিমাত্রিক স্থানাঙ্ক দিক ব্যবস্থায় একটা পয়েন্ট এ ছিল, সেখান থেকে এ ভেক্টর পেয়েছি। সো আমাদের এই ভেক্টরটা বের করতে হবে যে এই ভেক্টরটা এক্স অক্ষ, ওয়াই অক্ষ এবং জেড অক্ষ এই তিনটা অক্ষের সঙ্গে কত ডিগ্রি কোণ করে থাকে। যেমন আমরা যদি চিত্রতে দেখতে চাই, এটা হচ্ছে আমার ত্রিমাত্রিক স্থানাঙ্ক ব্যবস্থা, এখানে একটা ভেক্টর, এই যে এই ভেক্টরটা আছে, সাপোজ এই ভেক্টরটাই বলা হচ্ছে এ ভেক্টর। আমাদেরকে দেখাইতে হবে এটা হচ্ছে আমার ওয়াই অক্ষ, এটা হচ্ছে আমার এক্স অক্ষ, এটা হচ্ছে আমার জেড অক্ষ। ওয়াই অক্ষের সঙ্গে কত ডিগ্রি কোণ উৎপন্ন করে, এই কোণটা উৎপন্ন করে। এই এ ভেক্টরটা এক্স অক্ষের সঙ্গে কত ডিগ্রি কোণ উৎপন্ন করে, এই কোণটা উৎপন্ন করে। এই ভেক্টরটা জেড অক্ষের সঙ্গে কত ডিগ্রি কোণ উৎপন্ন করে, এই কোণটা উৎপন্ন করে। সো আমাদের এই যে তিনটা কোণ পাইলাম, এই কোণের মান আমাদের বের করে দেখাইতে হবে। আমরা যদি এক্স অক্ষের সঙ্গে কোণটাকে থিটা এক্স বলি, ওয়াই অক্ষের সঙ্গে উৎপন্ন কোণটাকে থিটা ওয়াই বলি, আর জেড অক্ষের সঙ্গে উৎপন্ন কোণটাকে থিটা জেড বলি, তাহলে আমাদের এই তিনটা থিটার মান বের করা দরকার। সো এখন এইটা আমরা কিভাবে সলভ করব, আমরা অ্যাকচুয়ালি এ ভেক্টরটা জানি, আমরা ধরে নেই এ ভেক্টরের, আমি প্রথমে একটু সিস্টেমটা আলোচনা করি, তারপর আমি ডিরেক্টলি প্রবলেমটা সলভ করতে যাব। সো আমরা ধরে নেই এ একটা ভেক্টর এ দেওয়া আছে এরকম এ এক্স, অর্থাৎ আমি এক্স অক্ষ বড় উপাংশকে এ সাফিক্স এক্স বলতেছি, A X I plus A Y J plus A Z K. এটা হচ্ছে আমার এ একটা ভেক্টর দেয়া আছে, আমাকে এর মধ্যবর্তী কোণ বের করতে হবে। সো এ এবং এক্স অক্ষের মধ্যবর্তী কোণ, এক্স অক্ষের মধ্যবর্তী কোণ, তার মানে আমরা একটু আগে প্রবলেম সলভ করে দেখলাম দুইটা ভেক্টরের মধ্যবর্তী কোণ খুব সহজেই cos theta equal to এই ফর্মুলাতে বের করা যায়। সো এখন আমাদের একটা ভেক্টর এবং একটা অক্ষের মধ্যে মধ্যবর্তী কোণ বের করতে বলছে। এখন আমরা একটু যদি ভালোভাবে লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাবো যে এক্স অক্ষের দিকে একটা একক ভেক্টর আছে, একইভাবে ওয়াই অক্ষের দিকেও একটা একক ভেক্টর আছে। এবং এক্স অক্ষের দিকে আমরা জানি একটা একক ভেক্টর আছে হচ্ছে I, Y অক্ষের দিকে একটা একক ভেক্টর আছে হচ্ছে জে, এবং জেড অক্ষের দিকে একটা একক ভেক্টর আছে সেটা হচ্ছে কে। সো আমরা যদি এ ভেক্টর আর এক্স অক্ষ বরাবর একক এক্স অক্ষের মধ্যে কোণ বের করতে চাই তাহলে আমরা অ্যাকচুয়ালি এটা বের করলেই যথেষ্ট হচ্ছে এ ভেক্টর আর এই যে একক ভেক্টর I এর মধ্যবর্তী কোণ করতো। যেহেতু আই একক ভেক্টরটা এক্স অক্ষ বরাবর আছে তাহলে আমাদের এ ভেক্টর আর আই একক ভেক্টর এই দুইটা ভেক্টরের মধ্যবর্তী কোণ বের করা মানেই হচ্ছে আমাদের এ ভেক্টর আর এক্স অক্ষের মধ্যবর্তী কোণ বের করা। সো আমরা যখন অক্ষের সঙ্গে একটা ভেক্টরের মধ্যবর্তী কোণ বের করব তখন অ্যাকচুয়ালি আমরা ওই ভেক্টরটা এবং ওই ভেক্টরের দিকে যে একক ভেক্টরটা সেটার মধ্যকার মধ্যবর্তী কোণ বের করব। সো আমরা যদি এখন এ আর আই এই দুইটা ভেক্টরের মধ্যবর্তী কোণ বের করতে চাই, সো এটা ফর্মুলা কি আমরা জানি cos theta equal to দুইটা ভেক্টরের ডট গুণফল, that means a vector dot I vector. আমরা cos theta x বলবো কারণ আমরা x অক্ষের দিকে x অক্ষের মধ্যে কোণ বের করছি, এ ভেক্টর এবং x অক্ষের মধ্যে কোণটাকে আমরা কি বলছি theta x। So cos theta x equal to a vector dot I vector. কেন I vector? Cause এই x অক্ষের দিকে আই ভেক্টরটা আছে। So a vector dot I vector divided by a ভেক্টরের মান গুণন আই ভেক্টরের মান। এইটা হচ্ছে আমরা এইভাবে ফর্মুলা আমি চাইলে এভাবেই লিখতে পারি। সো এইটা ইকুয়াল টু কি দাঁড়ায় এ ভেক্টর আর আই ভেক্টরের মান। এ ভেক্টর মানে আমি ডিটেলস লিখি a x I, a y j, a z k, এটা হচ্ছে আমার a vector dot I vector. তার মানে বাকিগুলো কি আছে 0, 0 ইন্টু জে আছে, 0 ইন্টু কে আছে। সো আমরা এই 0 into j 0 into k এটা আমরা লিখলাম না, না লিখলেও চলবে। আর এ ভেক্টরের মান, এ ভেক্টরের মান কত? Root over a x square plus a y square plus a z square, এটা হচ্ছে আমার এ ভেক্টরের মান ডট I ভেক্টরের মান। আই একটা কি ভেক্টর? Unit vector. তো ইউনিট ভেক্টরের মান কত? এক একক, কারণ আমরা জানি যে ভেক্টরের মান এক একক তাকেই ইউনিট ভেক্টর বলে। সো এটার মান আমরা ডিরেক্টলি ইউজ করলাম 1। এইটা ইকুয়াল টু কি হবে? এখন উপরে দুইটা ভেক্টরের ডট গুণফল, অর্থাৎ এ ভেক্টর আর I vector dot গুণফল। আমরা যদি এটাকে ডট গুণফলের সূত্র হিসেবে লিখতে চাই তাহলে এটা কি আসে? এ এক্স, প্রথম ভেক্টরের এক্স অক্ষ বরাবর অংশ হচ্ছে এ এক্স, আর এখানে আছে 1, so a x into 1 plus a y into j বরাবর আছে 0, so a y into 0 plus a z into 0, কারণ এখানে কে আগে আছে 0, ডিভাইডেড বাই এ ভেক্টরের মান ইন্টু ওয়ান, ওয়ান লিখলাম না, সো এটা এখন আমরা যদি এটাকে লিখি তাহলে কি দাঁড়ায়, a x divided by a ভেক্টরের মান। আমি এটাকে এত বড় না লিখে আমি এটাকে এ ভেক্টরের মানটাকে এভাবে বলতে পারি। তাহলে আমি কি পাইলাম, cos theta x সমান সমান ওই ভেক্টরের এক্স উপাংশ ডিভাইডেড বাই ওই ভেক্টরের মান। অর্থাৎ আমি যদি এটাকে ফর্মুলা আকারে লেখার ট্রাই করি, এ ভেক্টর এবং এক্স অক্ষের মধ্যবর্তী কোণ যদি থিটা এক্স হয় তাহলে ওই এক্স অক্ষের সঙ্গে এর মধ্যবর্তী কোণের এ ভেক্টর এবং এক্স অক্ষের মধ্যবর্তী কোণের ফর্মুলা হচ্ছে cos theta x, মানে থিটা এক্স হচ্ছে এ এবং এক্স এর মধ্যবর্তী কোণ, cos theta x equal to ওই ভেক্টরটার প্রদত্ত ভেক্টরটার এক্স উপাংশ ডিভাইডেড বাই প্রদত্ত ভেক্টরটার মান। এটি হচ্ছে আমার অক্ষ এবং কোনো ভেক্টরের মধ্যবর্তী কোণ বের করার ফর্মুলা। সো এই ফর্মুলাটাকে যদি আমি ওয়াই এর দিকে যাই, তাহলে ওয়াই অক্ষর পর যদি আমি কোণ নির্ণয় করতে যাই তাহলে কি হবে, cos theta y equal to একই হবে a vector dot I vector, তার মানে হচ্ছে a x I a y j plus a z k dot y অক্ষে এ ভেক্টর এবং ওয়াই অক্ষের মধ্যবর্তী কোণ, তার মানে এ ভেক্টর এবং ওয়াই অক্ষের দিকে একক ভেক্টর জে এর মধ্যে মধ্যবর্তী কোণ। তাহলে কি গুণ করব, এ এর সঙ্গে জে ভেক্টরটাকে ডট গুণ করব, ডিভাইডেড বাই এ ভেক্টরের মান ইন্টু এই জে ভেক্টর এই ভেক্টরটার মান। সো আমরা ডট গুণফলের ফর্মুলাতে দেখতে পাচ্ছি যে এই ভেক্টর আর এই ভেক্টরকে ডট গুণ করা মানে কি, এক্স ইন্টু I এর আগে জিরো ছিল, সো এটা চলে আসবে জিরো, আর এ ওয়াই মানে যেটা ছিল অ্যাকচুয়ালি কীরকম, যেটা ছিল এরকম 0 into I plus 1 into j plus 0 into k, এটা ছিল আমার অ্যাকচুয়ালি জে ভেক্টর। সো এইটা দুইটা ভেক্টর যদি আমি ডট গুণ করতে যাই তাহলে কি আসবে, a x into 0 plus a y into 1 plus a z into 0 divided by a ভেক্টরের মান আর ইউনিট যে একটা ইউনিট ভেক্টরের মান আমরা জানি হচ্ছে 1। সো এটা ইকুয়াল টু কি আসে, এটা ইকুয়াল টু হচ্ছে এ এক্স ইন্টু 0 মানে 0, উপরে শুধু থাকে হচ্ছে এ ওয়াই, নিচে থাকে হচ্ছে এ ভেক্টরের মান। সো আমরা এক্স এর মতো আবার পাইলাম যে cos theta y equal to a y divided by a ভেক্টরের মান। সো আমরা দেখতে পাচ্ছি দুইটা জিনিস একই রকম একইভাবে চলে আসতেছে যে এ ভেক্টর এবং এক্স অক্ষের মধ্যবর্তী কোণ যদি থিটা এক্স হয় তাহলে cos theta x হচ্ছে এ ভেক্টরের এক্স উপাংশ। যেহেতু আমরা এ এবং এক্স এর মধ্যবর্তী কোণ বের করতেছি, সো এখানে চলে আসতেছে এক্স দিকে উপাংশ এবং নিচে হচ্ছে এ ভেক্টরটার মান। ওয়াই এর ক্ষেত্রেও তাই, এ ভেক্টর এবং ওয়াই অক্ষের মধ্যবর্তী কোণ যদি থিটা ওয়াই হয়, so cos theta y equal to a এর ওয়াই এর উপাংশ ডিভাইডেড বাই এ ভেক্টরের মান। তো একইভাবে যদি আমরা এ এবং জেড এর মধ্যবর্তী কোণকে থিটা জেড বলি, তাহলে এখান থেকে বলাই যায় যে cos theta z equal to a এবং জেড এর মধ্যবর্তী কোণ, তার মানে হচ্ছে এ ভেক্টরের কোন উপাংশ, জেড উপাংশ, a z divided by a ভেক্টরের মান। সো এই তিনটা হচ্ছে আমার ফর্মুলা, এই একটা ভেক্টর এবং ওই ভেক্টরের মধ্যবর্তী কোনো একটা অক্ষের মধ্যবর্তী কোণ নির্ণয় করার ফর্মুলা। সো আমি যদি এখন প্রবলেমের দিকে যাই, প্রবলেমটা আমাকে কি বলা ছিল, এ একটা vector 2i minus j plus 2k এবং এই ভেক্টরটা অক্ষদ্বয়ের সাথে মধ্যবর্তী কোণ বের করো। সো আমি এখন এটাকে শুধু কি করবো, শুধু ফর্মুলার মধ্যে দিব। যেমন এ ভেক্টরের এক্স বরাবর উপাংশ কি আছে, এ এক্স সমান সমান কি 2, এ ওয়াই সমান সমান কি -1 এবং এ জেড সমান সমান হচ্ছে 2। অর্থাৎ তিনটা ভেক্টর বরাবর উপাংশ আমি এখান থেকে দেখতে পারতেছি, এক্স সমান সমান 2, a y -1, a z সমান সমান 2। এখন এ ভেক্টরের মান কত, যেহেতু আমাদের সূত্রে মান লাগবে, সো এ ভেক্টরের মান এক হচ্ছে root over 2 square minus 1 square plus 2 square, that means root over 4 plus 1 plus 4 equal to 3। So এটাই হচ্ছে আমার এ ভেক্টরের মান। এখন যদি আমি ফর্মুলা অ্যাপ্লাই করতে চাই, তাহলে যদি আমি ধরে নেই এই ভেক্টরটার সঙ্গে এক্স অক্ষের মধ্যবর্তী কোণ হচ্ছে থিটা এক্স, তাহলে কি আসে cos theta x equal to formula কি বলে cos theta x সমান সমান এ এক্স, মানে কি প্রদত্ত ভেক্টরটার এক্স বড় উপাংশ এ এক্স সমান সমান কত 2 ডিভাইডেড বাই ভেক্টরটার মান কত বের করছি 3। সো আমার একদম এক লাইনেই বের করা শেষ। So theta x equal to cos inverse 2 divided by 3। আমার এত কিছু আলোচনা করার একটাই উদ্দেশ্য ছিল হচ্ছে আমরা কোনো একটা ভেক্টর দেখে আমরা এর অক্ষ বরাবর উপাংশ আসলে একবারই বের করতে পারবো। যেমন আমরা একটা ভেক্টর দেখলাম, অক্ষ বরাবর উপাংশ মান বের করলাম, জাস্ট এক লাইনে মানটা বের করলাম, এরপর এক্স অক্ষ বরাবর উপাংশ কি 2, সো থিটা এক্স হবে হচ্ছে cos inverse 2 by 3। এটা আমরা একবারে ফর্মুলায় বসাবো। এই ফর্মুলাটা কীভাবে আসছে এটা বোঝার জন্য অ্যাকচুয়ালি আমার দেখানো যে এই ফর্মুলাগুলোকে কীভাবে নিয়ে আসা হয়। তাহলে এখন যদি আমি ওয়াই অক্ষে বরাবর কোণ বের করতে চাই, এ ভেক্টর এবং ওয়াই অক্ষের মধ্যবর্তী কোণ, সো ফর্মুলাটা কি হয় cos theta y equal to a y ভাগ, so cos theta y equal to কি আসবে এ ওয়াই, মানে হচ্ছে যেহেতু ওয়াই অক্ষের মধ্যবর্তী কোণ তাই এ এর ওয়াই উপাংশ, এর ওয়াই উপাংশ কি ছিল -1 ডিভাইডেড বাই এ ভেক্টরের মান কত ছিল 3। সো এখান থেকে লেখা যায় থিটা ওয়াই বা এ ভেক্টর এবং ওয়াই অক্ষের মধ্যবর্তী কোণ equal to cos inverse -1 divided by 3। আমরা অ্যান্সার এভাবেই এটাকে রেখে দিব, এটা নিয়ে ক্যালকুলেটরে আর কিছু করার দরকার নাই। এরপর যদি আমরা জেড অক্ষ বরাবর কোণ বের করতে চাই বা জেড অক্ষের সঙ্গে জেড অক্ষের মধ্যবর্তী কোণ বের করতে চাই, ফর্মুলা কি? Cos theta z equal to এর জেড উপাংশ ডিভাইডেড বাই এ ভেক্টরের মান। সো এর জেড উপাংশ কি পাবো? এ জেড উপাংশ আমরা পাইছি হচ্ছে +2, cos 2k ছিল, তার মানে +2 ডিভাইডেড বাই এ ভেক্টরের মান কত বের করছিলাম আমরা? 3 ইকুয়াল টু 3। সো এখান থেকে লেখা যায় থিটা জেড বা এ ভেক্টর এবং জেড অক্ষের মধ্যবর্তী কোণ theta z equal to cos inverse 2 divided by 3। So এটাই হচ্ছে আমার অ্যান্সার। সো আমাদের কখনো যদি কোনো একটা ভেক্টর দিয়ে এই অক্ষদের মধ্যবর্তী কোণ বের করতে বলে, তাহলে আমরা এর উপাংশকে যে অক্ষ মধ্যবর্তী কোণ বের করতে বলবে ওই অক্ষের উপাংশকে ওই ভেক্টরের মান দিয়ে ভাগ করব, তাহলে আমরা এটা বের করতে পারবো। এরপর আরেকটা প্রবলেমে আসা যাক। আমরা এখন একটা ছোট একটা প্রবলেম করব, সেটা হচ্ছে দুইটা ভেক্টর দেয়া থাকবে, ভেক্টর দেখাইতে হবে, একটা ধ্রুবকের মান নির্ণয় করতে হবে, যে জন্য দুইটা ভেক্টর লম্ব হবে। যেমন এ একটা ভেক্টর দেয়া আছে হচ্ছে ai minus 2j plus k, b একটা ভেক্টর দেয়া আছে 2ai minus aj minus 4k। এই দুইটা ভেক্টর দেওয়া আছে, এর এই ধ্রুবক এ এর মান নির্ণয় করতে হবে, যে জন্য এই ভেক্টর দুইটা লম্ব হয়। অর্থাৎ আমাকে বলে দেওয়া হয়েছে এ এবং বি লম্ব ভেক্টর, এ এর মান বের করো। সো আমরা লম্ব ভেক্টরের কি এটা জানি, প্রপার্টিটা জানি যে দুইটা ভেক্টর তখনই লম্ব হয় যখন এদের ডট গুণফল শূন্য হয়। অর্থাৎ এ এবং বি যেহেতু লম্ব vector, that means A vector R B vector যেহেতু লম্ব, তাহলে আমরা এটা বলতে পারি যে A vector dot B vector equal to 0। এটা আমরা বলতেই পারি, কজ আমরা জানি দুইটা ভেক্টরের ডট গুণফল শূন্য হলে তারা পরস্পর লম্ব। So A dot B equal to 0। এখন এ ডট বি মানে কি? এই ভেক্টর এই ভেক্টরের ডট গুণফল। সো ডট গুণফলের ফর্মুলা কি বলে? এক্স অক্ষের উপাংশ আর এটার এক্স অক্ষের উপাংশ গুণ করো। So A into 2a, so a into 2a plus minus 2 into minus a, minus 2 into minus a plus 1 into minus 4, so 1 into minus 4। এটা হচ্ছে আমার a dot b, এটা ইকুয়াল টু কি হবে? 0। এটা আমাকে বলে দেওয়া হয়েছে। সো এখানে কি পাবো? 2a square plus 2a minus 4 equal to 0। আমি যদি এখানে 2 কমন নেই তাহলে a square plus a minus 2 equal to 0। So 2 দিয়ে ভাগ করলে কি হয়? A square plus a minus 2 equal to 0। So এখান থেকে আমরা এর মান মিডল টার্ম করে বের করব। A square plus a minus 2 equal to 0।
A square plus 2a minus a minus 2 equal to 0। এখান থেকে লেখা যায় প্রথম দুটো থেকে এ কমন নেওয়া যায়, so a plus 2 minus 1 common নিলে a plus 2 equal to 0। এখান থেকে লেখা যায় a plus 2 into a minus 1 equal to 0। So দুইটা ফ্যাক্টরের গুণফল 0 হওয়া মানে কি? সো আমরা বলবো যে হয় প্রথমটা ইকুয়াল টু 0, হয় a plus 2 equal to 0 অথবা a minus 1 equal to 0। So দুইটা ফ্যাক্টরের গুণফল 0 হওয়া মানে হয় প্রথমটা 0 অথবা দ্বিতীয়টা ইকুয়াল টু 0। সো প্রথমটা যদি 0 হয় a plus 2 equal to 0, পক্ষান্তর করলে কি আসে a equal to plus 2 হয়ে যায় মাইনাস 2, এখানে আসবে বা a minus 1 equal to 0, so বা এ ইকুয়াল টু 1। অর্থাৎ আমরা কি পাইলাম, এ এর মান দুইটা মান পাইলাম যে a equal to 1 comma minus 2। অর্থাৎ এ যদি 1 অথবা মাইনাস 2 হয় তাহলে এ এবং বি দুইটা ভেক্টর পরস্পর লম্ব হবে। উল্টাভাবে বললে এ এবং বি যদি পরস্পর লম্ব ভেক্টর হয় তাহলে এই যে ছোট ছোট হাতের এ ধ্রুবক এর মান হবে 1 এবং মাইনাস 2। সো আজকে এই পর্যন্তই, পরের ক্লাসে আমরা ভেক্টরের আরও কয়েকটা প্রবলেম নিয়ে আলোচনা করব। আশা করি তোমরা এই পরের ভিডিওর অপেক্ষায় থাকবে।